নমস্কার, আমি শ্রীরামপুর মলিনা লাহিড়ী বয়েজ একাডেমির দশম শ্রেণীর ছাত্র অমিয় দত্ত। আজকে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি একটি বিতর্ক সভা উপলক্ষে। আমি যে বিষয়টি বলবো সেটি হচ্ছে বিদ্যালয়ে ক্লাসরুম শিক্ষার পক্ষে। আমি এখানে উপস্থিত আমাদের শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা মহাশয়কে প্রণাম জানিয়ে এবং আমার যারা দাদা দিদি বা সমবয়সী আছে তাদেরকে ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই বলছেন যে প্রাইভেট টিউশনে পড়াটা বেশি ভালো বিদ্যালয় শিক্ষার থেকে। একটা বাচ্চা শিশু যখন জন্মায় সে তখন প্রথম শিক্ষাটা পায় তার মা বাবার থেকে, তারপর তাকে বিদ্যালয়ে দেওয়া হয়। তো সেই শিশুটিকে যদি তখনই আমরা প্রাইভেট টিউশনে দিয়ে দিই তাহলে তার মানসিকতার উপর কীরকম চাপ পড়বে? সবাই কি সেই যত্ন সহকারে শিশুটিকে পড়াতে পারবে যেটি আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা পারবে? বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকারা তো আমাদের মনের ভাবটা বোঝে, কে কেমনভাবে কি করতে পারবে। এবং তাছাড়া আমরা যদি আরও দেখি যে আমরা যখন বিদ্যালয়ে যাচ্ছি তখন যে বিদ্যালয়ে আমাদের পড়াশোনা করানো হচ্ছে তখন হয়তো অনেক ছাত্র এমন থাকে যাদের অনেক বিরক্তির ফলে স্যাররাই পড়াতে হয়তো বিরক্ত হয়ে যাচ্ছেন, কিন্তু আমাদের তো দেখতে হবে স্যারেদের মানসিকতাটা কি। হয়তো হ্যাঁ, আমি এটা স্বীকার করছি যে দু একজন ব্যতিক্রম আছেন যারা পড়াতেই চান না, আমাদের স্কুলেও আছেন সেটা, কিন্তু যে বেশিরভাগ টিচার যারা পড়াতে চান। এবং তাছাড়া আমি আরেকটা প্রশ্ন আপনাদের কাছে করতে চাই। আমার যে লার্নেড ফ্রেন্ড তিনি বলে গেলেন যে এখন অনেক মাদক দ্রব্য ধরা পড়ছে স্কুলে। আচ্ছা, আমি বলতে চাই এখানে উপস্থিত যারা বড়রা আছেন তারা যে সময় স্কুলে পড়েছেন তখন কি এরকম হতো? আসলে আমরা যদি একটু গভীরভাবে দেখি, আমি এখানে কোনো রকম সমালোচনা করছি না, এটা তো দায়িত্ব একদিক থেকে আমাদের সরকারের, কারণ তারা যেরকম নীতি গ্রহণ করেছেন, কারণ আগে তো এরকম হতো না। সুতরাং তাই আমি এটুকুই বলবো যে স্কুল শিক্ষাটা অত্যন্ত জরুরি মাধ্যমিকের ক্ষেত্রে, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে, কারণ শিক্ষকরা ভালো করে বোঝেন কিভাবে কি করতে হবে। আর তাছাড়া আমি এটুকু বলতে চাই যে যদি বিদ্যালয় শিক্ষা এতটাই হীন হয়ে পড়তো তাহলে কেন বিদ্যাসাগর মহাশয়, তারপর রাজা রামমোহন রায়, এনাদের মতো মানুষরা বিদ্যালয় প্রতিষ্ঠা করতেন? কেন তারা প্রাইভেট টিউটার প্রতি মানে প্রাইভেট টিউশনের প্রতি বেশি নজর দিতেন না, মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করতেন? এইটুকু বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
নমস্কার, আমি রামিস দানিয়েল, শ্রীরামপুর ইউনিয়ন ইনস্টিটিউশনের দশম শ্রেণীর ছাত্র। আমি উপস্থিত সকল বিচারক শ্রোতাদেরকে শ্রদ্ধা ও প্রণাম জানাই। কথায় আছে, মানুষ যতদিন বেঁচে থাকে ততদিন প্রতিনিয়ত কিছু না কিছু সন্ধান করে চলেছে। আমি মনে করি জীবনে যে কোনো কর্মক্ষেত্রে সাফল্য পেতে হলে আমাদের ইঁদুর দৌড়ে অংশগ্রহণ করতেই হয়। র্যাট ইঁদুর দৌড় ইঁদুর দৌড়ের ফলে কোনো স্থানে প্রতিযোগিতামূলক পরীক্ষায় গিয়ে মানুষের মনে থাকা জড়তা কাটে এবং তা এবং সবার সাথে মিলেমিশে থাকতে পারে। ইঁদুর দৌড় মানুষের মনে কিছু না কিছু আবিষ্কার করার মনোভাব বারবার জাগিয়ে তুলেছে এবং মানুষকে সত্যর পথে চলতে শিখিয়েছে। প্রতিযোগিতাপূর্ণ মনোভাব মনোভাবের কারণে মানুষের অর্থনৈতিক দিক নিজেকে উন্নত করতে পেরেছে। ইঁদুর দৌড় মানুষের সমাজ মানুষকে সমাজে আরও উন্নত আরও উন্নত করতে সাহায্য করেছে। এর কয়েকটি উদাহরণ হলো এআই রোবট, স্পেসএক্স ইত্যাদি। ইঁদুর দৌড় মানুষ ইঁদুর দৌড়ের ফলে মানুষ তার জীবনের মূল লক্ষ্যকে ব্যাখ্যা করতে পেরেছে। ইঁদুর দৌড়ের ফলে মানুষের মধ্যে থাকা কোনো মানুষ কোনো স্থানে প্রতিনিধিত্ব করার মনোভাব জেগে তুলেছে।
নমস্কার, আমি সৃজন মান্না। আমি শ্রীরামপুর ইউনিয়ন ইনস্টিটিউশনের দশম শ্রেণীর ছাত্র। আজ আমার বিষয় হলো ইঁদুর দৌড় জীবনের পক্ষে গুরুত্বপূর্ণ কিনা। ইঁদুর দৌড় জীবনের পক্ষে গুরুত্বপূর্ণ এটা আমি মনে করি না। স্বামী বিবেকানন্দ বলেছেন যে গীতা পাঠের চেয়ে ফুটবল খেলা ভালো। ইঁদুর দৌড়ের ফলে মানুষের ওপর প্রবল চাপ সৃষ্টি হয়। এর ফলে কোনো লক্ষ্য পূরণ না হলে তারা তারা অসন্তুষ্ট হয়ে পড়ে এবং আত্মহত্যার প্রবণতা বাড়ে। কর্মজীবনের চাপে মানুষের ব্যক্তিগত জীবন চাপা পড়ে, ফলে পরিবারের প্রতি তারা দায়বদ্ধতা তাদের দায়বদ্ধতা কমে যাচ্ছে। তাই মধ্যযুগে রবীন্দ্র রবীন্দ্রনাথ ঠাকুর প্রকৃতির মাঝে পড়াশোনার উপরে জোর দেন। তাছাড়া অত্যাধিক পরিমাণে দৈহিক ও মানসিক চাপের কারণে মানুষ মানসিক অবসাদগ্রস্ত হয়ে পড়ে। এই ইঁদুর দৌড়ের প্রভাবে মানুষের সহানুভূতিপূর্ণ মনোভাব নষ্ট হচ্ছে। প্রাচীনকালে সব মানুষ শিক্ষিত ছিল না, কিন্তু তারা সহানুভূতিশীল ছিল। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে মানুষের সহানুভূতি সহানুভূতি দিন দিন লোপ পাচ্ছে। যেমন কোনো মানুষ হঠাৎ কোনো স্থানে কারো কাছ থেকে নিপীড়িত হলে খুব কম মানুষই তার সাহায্য করতে এগিয়ে যায়, বরং তারা সেই ঘটনা ভিডিও করে সমাজ মাধ্যমে ছাড়তে ব্যস্ত থাকে। আবার দেখা যাচ্ছে সারাদিন মাথা গুঁজে পড়াশোনা কারণে কোনো পড়ুয়া কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান বা কোনো পুজো পার্বণে অংশগ্রহণ করছে না, যা তাকে দিনের পর দিন একাকিত্বের খাদের দিকে প্রতিনিয়ত ঠেলে যাচ্ছে। কথায় আছে, ইঁদুর দৌড় জয়লাভ করলেও তুমি তাও একটা ইঁদুর। মানুষের মধ্যে মনুষ্যত্ববোধ না থাকলে আমরা আমরা কখনোই যতই বড় চাকরি করি না কেন কিন্তু আমরা ভালো মানুষ হিসাবে নিজেদের জীবনে প্রতিষ্ঠিত হতে পারবো না। বড় বড় মনীষী বিজ্ঞানীরাও কেউই এই র্যাট রেসের পক্ষে মত দেননি, বরং তারা এর বিরোধিতাই করেছে। তাই জীবনে র্যাট রেস খুব গুরুত্বপূর্ণ নয়। নমস্কার।
আচ্ছা, আমাদের যারা সফল হয়েছে মানে একটা কম্পিটিশনের মার্কসের ভিত্তিতে তারা এসে গেছে মঞ্চে। আমি প্রথম কোনালবাবুকে ডাকবো, উনি অনেক দূর যাবেন, চন্দননগর ফিরতে হবে ওনাকে। উনি পক্ষে যে প্রথম হয়েছে মায়ের শ্রী রামকৃষ্ণ আশ্রম বিদ্যালয়ে দত্তাত্রেয় বুঝাই, তার হাতে উনি আজকের পুরস্কার তুলে দেবেন।
পক্ষে প্রথম।
তাহলে
স্যার দেখে নিও তুমি তোমার, ঠিক আছে, দেখে নিও।
এটা দেখে নেন। পক্ষে দ্বিতীয় Tannishtha Karmakar, Serampore girls high school. না, এটা কোইন্সিডেন্স বলতে পারা যায়, ইচ্ছা করে নয়, ওই স্কুলেরই বর্দি, ওই স্কুলেরই ছাত্রী, তাই তো।
বিপক্ষে।
তৃতীয় Arpi Ghora, Rameshchandra girls high school, মিনাদি একটু আসবেন, পুরস্কার তুলে দেবেন আমাদের Betarbani মিনাদি। আচ্ছা, বিপক্ষে এবার যাবে first second third Shankhadeep De, মায়ের শ্রী রামকৃষ্ণ আশ্রম, বন্ধু সমীরণ লাহা, আপনি আসুন, পুরস্কারটা তুলে দিন। দ্বিতীয় অ্যানাউন্স হয়েছে Shubhashree Dutta, Rameshchandra girls high school. এটা আসবেন সোনালী চক্রবর্তী, সোনালী আছেন তো, আপনি দেবেন, মিশন গার্লসের বর্দি।
কেউ যাবে না একটু, হ্যাঁ, মেমেন্টোটাতে পক্ষে বিপক্ষে লেখা আছে, আমাদের যদি ভুল হয়ে গিয়ে থাকে একটু এক্সচেঞ্জ করতে হবে।
দিদি।
আচ্ছা, তৃতীয় জেনে গেছো অরিত্র চ্যাটার্জি, চাতরা নন্দলাল ইনস্টিটিউশন, মঞ্চে এসছো, এই পুরস্কারটা তুলে দেবেন সদ্য অবসরপ্রাপ্ত, সদ্য অবসরপ্রাপ্তা আমাদের দলে এসে গেছে মিঠু মৈত্র।